শ্রীকৃষ্ণ যদি আপনি এটা জানেন সম্ভাব্য সব চেষ্টা করেন নিজের সন্তানের মঙ্গলের জন্য নিয়তি আমি জানি কিন্তু এটাও আমি জানি যে কর্মের থেকে বড় আর কোন নিয়তি হতে পারে না অভিজ্ঞতাও রয়েছে যে কর্মের হাতে নিয়তির এই চক্র বদলে যেতে পারে তাই জীবনে যদি আপনার কখনো এমন মনে হয় যে এটা তো অসম্ভব তখনো চেষ্টা করা কখনোই ছাড়বেন না কে বলতে পারে আপনারই কর্মের কোন এক বীজ হয়তো নিয়তির চাকায় আটকে গেল আর নিয়তিকে নিজের পথ পাল্টাতে হল ঠিক না। সেই জন্য নিয়তিকে ভাগ্য মেনে নিয়ে চুপ করে বসে থাকবেন না নিজের নিয়তি স্বয়ং নিজের কর্মের দ্বারা নির্ধারিত করুন কারণ আপনার এই কর্মের উপরেই আপনার অধিকার রয়েছে আর এই অধিকারকে নিয়তি অনেক সময় সম্মান করে তাহলে আসুন আর আমার সাথে ভালো বেশি শক্তি এক অত্যন্ত বিচিত্র বস্তু বা বলতে পারেন অনুভূতি পিতা সময় চান যেন তিনি তার শক্তি পুত্রকে ছোঁপে দিতে পারেন যাতে সে শক্তিশালী হয় যাতে তার মঙ্গল হয় তার পুত্র সব সময় চায় যাতে সে পিতার সেই শক্তি লাভ করে কিন্তু সেই শক্তি লাভ করার জন্য পুত্র হওয়া যথেষ্ট নয় যোগ্য পাত্র হতে হয় আসুন আপনাকে সহজে বোঝাই যদি আপনি সুপাত্র হন আর আপনাকে শক্তি দেওয়া হয় তাহলে আপনি সেই শক্তির গুরুত্ব বুঝবেন কোথায় সেই শক্তি প্রয়োগ করা উচিত সেটা বুঝবেন আর এটা যেহেতু অর্জন করা শক্তি হবে সেই শক্তির অপব্যবহার হবে না কিন্তু যদি এই আপনি কুপাত্র হন আর যদি আপনাকে এই শক্তি দেওয়া হয় তাহলে কি হবে দেখতে গেলে এই শক্তি আপনি দান হিসেবে পেয়েছেন তাই না আপনি এই শক্তির গুরুত্ব বুঝবেন আর না এর প্রয়োগ আপনি জানবেন তার অপব্যবহার হওয়া সুনিশ্চিত তাই যদি আপনি কোনো শক্তি অর্জন করতে চান তাহলে আগে তার যোগ্য হয়ে উঠুন পুত্র নয় পাত্র হয়ে উঠুন